জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ঈশ্বরের কৃপায় ভালো আছেন ও সুস্থ আছেন। আপনাদের প্রত্যেককে পবিত্র সফলা একাদশীর শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের ভিডিও। প্রিয় ভক্তবৃন্দ, আপনাদের সকলকে সুস্বাগত জানাই আমাদের ধর্মতত্ত্ব ইউটিউব চ্যানেলে। আমাদের আজকের এই পর্বে আমরা খুবই একটি মহত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আলোচনা করতে চলেছি, আর সেটি হলো সফলা একাদশী। বন্ধুরা, আপনারা সকলেই হয়তো জেনে থাকবেন, সকল ব্রতের মধ্যে এই একাদশী ব্রত হলো সর্বশ্রেষ্ঠ ব্রত। হিন্দু ধর্মে এই একাদশী ব্রতের বিশেষ মাহাত্ম্য রয়েছে। এই একাদশী ব্রত পালন করলে মানুষ কেবল পার্থিব সুখ সুবিধাই পায় না, বরং মোক্ষ লাভের পথও সুগম হয়। আর এই একাদশীগুলোর মধ্যে একটি হলো সফলা একাদশী, যা পৌষ মাসের কৃষ্ণপক্ষের একাদশী তিথিতে পালন হয়। যেমন নাম থেকেই বোঝা যায়, এই দিনে ব্রত ও পূজার মাধ্যমে জীবনে সাফল্য লাভ হয়। পৌরাণিক বিশ্বাস অনুসারে সফলা একাদশীর ব্রতে ভগবান শ্রী বিষ্ণু প্রসন্ন হন এবং ভক্তকে সুখ, শান্তি ও সমৃদ্ধির আশীর্বাদ প্রদান করেন। তাই বন্ধুরা, আজ আমরা আলোচনা করব এই পবিত্র সফলা একাদশীর সকল বিস্তারিত তথ্য নিয়ে। এবছর পবিত্র সফলা একাদশী কবে পালন করতে হবে, সফলা একাদশীর পালনের সঠিক সময়সূচি এবং এই সফলা একাদশী পালন করলে কি ফল লাভ করতে পারবেন, কেন পালন করবেন এই সফলা একাদশী, আরও থাকবে এই সফলা একাদশীর মাহাত্ম্য কথা, যা শ্রবণে সকল পাপক্ষয় হয়। এই সমস্ত কিছুর বিস্তারিত আলোচনা থাকবে আজকের এই ভিডিওতে। তাই বন্ধুরা, আগামী কিছু সময় অবশ্যই আমাদের সাথে থাকবেন এবং সম্পূর্ণ ভিডিওটি অবশ্যই ভক্তি ভরে শ্রবণ করবেন। আশা করি ভিডিওটি সম্পূর্ণ শ্রবণে আপনারা উপকৃত ও সমৃদ্ধ হবেন। তাহলে চলুন বন্ধুরা, প্রথমেই জেনে নেওয়া যাক এবছর পবিত্র সফলা একাদশী কবে পালন করতে হবে। এবছর অর্থাৎ 2025 সালের সফলা একাদশীর ব্রত পালন নিয়ে বা ব্রতটি কবে পালন করতে হবে তা নিয়ে বেশ ধোঁয়াশা তৈরি হয়েছে। কেউ বলছে এই একাদশী পালন করতে হবে 15ই ডিসেম্বর, আবার কেউ কেউ বলছে এই একাদশী পালন করতে হবে আগামী 16ই ডিসেম্বর। কিন্তু কোন দিন একাদশী পালনে সঠিক ফললাভ করতে পারবেন আপনারা, সেই দিনটি এখন আপনাদের সামনে উপস্থাপন করব। এবছর পবিত্র সফলা একাদশী মহাদ্বাদশী সংযুক্ত তিথি, অর্থাৎ আপনারা যদি মহাদ্বাদশী সংযুক্ত একাদশী পালন করতে পারেন তাহলে সফলা একাদশীর পরিপূর্ণ ফল আপনারা লাভ করতে পারবেন। এবছর অর্থাৎ 2025 সালে পবিত্র সফলা একাদশী পালিত হবে 16ই ডিসেম্বর রোজ মঙ্গলবার এবং পারণ অর্থাৎ উপবাস ভঙ্গের দিন পরের দিন অর্থাৎ রোজ বুধবার। বাংলাদেশের সময়সূচি অনুযায়ী পারণের সঠিক সময় সকাল 6টা 32 মিনিট থেকে 10টা 7 মিনিটের মধ্যে এবং ভারতের পারণের সময়সূচি সকাল 6টা 9 মিনিট থেকে 9টা 44 মিনিটের মধ্যে। আর এই গুরুত্বপূর্ণ পারণ দ্বাদশীতেই সম্পন্ন করতে হবে। যে সকল ভক্তবৃন্দ এই পবিত্র সফলা একাদশী পালন করবেন তারা অবশ্যই এই সঠিক সময়সূচির মধ্যে আপনাদের পারণ সম্পন্ন করবেন। কারণ আপনারা হয়তো প্রত্যেকেই জানেন, একাদশী ব্রত পালন করলে তার পারণ যদি সঠিক সময়ে না করা হয় তাহলে কিন্তু আপনারা একাদশী ব্রতের শুভ ফলপ্রাপ্ত হতে ব্যর্থ হবেন। তাই একাদশী ব্রতের শুভ ফলপ্রাপ্ত হতে চাইলে সঠিক সময়ে পারণ অবশ্যই সম্পন্ন করবেন আপনারা। এখন চলুন বন্ধুরা, একটু জেনে নেওয়া যাক এই পবিত্র সফলা একাদশী পালনে আপনি কি কি ফলপ্রাপ্ত হতে পারবেন বা কি কি শুভ ফল প্রাপ্ত হবেন। বন্ধুরা, যদি আপনি এই একাদশী ব্রত পালন করেন তবে নিশ্চিতভাবে আপনার কাজ, পড়াশোনা, চাকরি ও জীবনের সকল ক্ষেত্রে ভগবান শ্রীকৃষ্ণ আপনাকে সাফল্য দান করবেন। এটি সেই একাদশী যাকে সকল একাদশীর মধ্যে সর্বশ্রেষ্ঠ একাদশী বলা হয়। বলা হয় এই দিনে ভগবান শ্রীহরি বিষ্ণুর পূজা অর্চনা ও ব্রত পালন করলে মানুষ সকল কাজের সিদ্ধি, পাপমোচন এবং ভগবান বিষ্ণুর বিশেষ কৃপা লাভ করতে পারা যায়। তাই এই একাদশীর নাম হয়েছে সফলা একাদশী এবং এই তিথির ব্রত পালন অসীম পুণ্য প্রদান করে। প্রিয় ভক্তগণ, এই একাদশীর গুরুত্ব অন্যান্য সব একাদশীর থেকে অনেক বেশি। বলা হয় এই দিনে ধর্ম, সত্য ও ভক্তির পুনর্জাগরণ হয়েছিল। যেই ব্যক্তি এই দিনে ভগবান শ্রীহরি বিষ্ণু ও লক্ষ্মীমাতার পূজা করেন তার জীবনের সমস্ত পাপ নষ্ট হয় এবং সে জন্ম মৃত্যুর বন্ধন থেকে মুক্তি লাভ করেন। শাস্ত্রে বলা হয়েছে, সফল একাদশীর ব্রত রাখলে জীবন থেকে বাধা বিপত্তি দূর হয়, ভাগ্যের দ্বার উন্মুক্ত হয় এবং শত শত যজ্ঞের সমান ফল মেলে। যাদের জীবনে নেতিবাচক দুর্ভাগ্য, রোগ, দোষ ও বাধা রয়েছে তাদের জন্য এই তিথি অত্যন্তই শুভ। যারা এই পবিত্র সফলা একাদশী অত্যন্ত ভক্তি ও শ্রদ্ধার সাথে পালন করেন তাদের জীবন ভগবান শ্রী বিষ্ণু শান্তি সমৃদ্ধিতে ভরিয়ে দেন। পৌষ মাসের এই সফলা একাদশী ভগবান শ্রীহরি বিষ্ণুর অত্যন্ত প্রিয় তিথি। এই দিনে ভক্তরা যদি শ্রী লক্ষ্মীনারায়ণের পূজা করেন তবে তাদের জীবনে কখনো লক্ষ্মী দেবীর কৃপা কমে যায় না। এই জন্য এটিকে সাফল্য প্রদানকারী একাদশীও বলা হয়ে থাকে, কারণ এটি মানুষের পাপ দূর করে এবং অসংখ্য পুণ্য প্রদান করে। এই দিনে গঙ্গা, যমুনা, গোদাবরী, নর্মদা যে কোনো পবিত্র জলে স্নান করা অত্যন্ত শুভ। যেই ব্যক্তি এই দিনে পবিত্র স্নান করে ভগবান শ্রীহরিকে অর্পণ করে সে সংসারের বন্ধন থেকে মুক্তি পায়। শ্রীমদ্ ভাগবতে মহাপুরাণেও উল্লেখ আছে, যে ব্যক্তি একাদশীর দিনে ভগবান বিষ্ণুর নাম জপ করে, পূজা করে ও ব্রত পালন করে তার জীবন থেকে দারিদ্র, কলহ ও নেতিবাচকতা দূর হয়ে যায়। এই দিনে ভগবান বিষ্ণু ও Laxmi মাতাকে ভক্তি ভরে পূজা করলে পুরো একাদশী ব্রতের সমান ফলও পাওয়া যায়। এই একাদশীকে অন্যান্য একাদশীর তুলনায় শ্রেষ্ঠ বলা হয়, কারণ প্রাচীন পুরাণ মতে এক পাপী রাজপুত্র লুম্ভক এই ব্রতের প্রভাবে পাপমুক্ত হয়ে রাজ্যসুখ এবং সমৃদ্ধি লাভ করেছিলেন, যা ভক্তদের দেখায় ভগবান বিষ্ণুর কৃপায় সকল মনোকামনা পূরণ হওয়ার পথ, জীবনে সাফল্য এবং শেষে মোক্ষ লাভ এই একাদশীর বিশেষ মাহাত্ম্য। শাস্ত্রে উল্লেখ আছে, যে ব্যক্তি একাদশীর দিনে ব্রত রাখেন, ব্রহ্ম মুহূর্তে উঠে স্নান করেন, ঘর মন্দির পরিষ্কার করেন এবং ভগবান শ্রীহরিকে স্নান করান ও হলুদ বস্ত্র পরিয়ে পূজা করেন, তিনি অপরিমেয় পুণ্য লাভ করেন। এই দিনে ভগবানে হলুদ ফুল, তুলসী পাতা ও ঘৃতের প্রদীপ অর্পণ করা অত্যন্তই শুভ। এমনকি যদি কেউ এই ব্রত নাও রাখতে পারেন, শুধু ভগবান বিষ্ণুর নাম জপ ওম নমো ভগবতে বাসুদেবায় স্মরণ করলেই পাপনাশ হয়। এই ব্রত শুধু উপবাস নয়, মন, প্রাণ ও আত্মার শুদ্ধির দিন। এই তিথি মানুষকে নেতিবাচকতা থেকে মুক্ত করে ঈশ্বরের শক্তির দিকে নিয়ে যায়। যে ব্যক্তি এই দিনে সংযম, ভক্তি ও নিয়ম মেনে ব্রত রাখেন, তিনি জীবনের সব বাধা সহজেই অতিক্রম করতে পারেন। তাই বন্ধুরা, আপনারা সকলেই চেষ্টা করবেন এই সফলা একাদশীতে ভক্তি ভরে ভগবান শ্রীহরি ও মা লক্ষ্মীর পূজা করতে, তুলসী মাতার সামনে প্রদীপ প্রজ্বলন ও তুলসী মাতার পরিক্রমা করতে, যেন আপনার জীবন সুখ, শান্তি ও সমৃদ্ধিতে ভরিয়ে দেন তারা। প্রিয় ভক্তগণ, এই একাদশী কিন্তু শুধুমাত্র একটি সাধারণ তিথি নয়, এটি স্বর্গপ্রাপ্তির দ্বার খুলে দেয়, জীবনের সব বাধা দূর হয় এবং ভাগ্যের মোড় ঘুরে যায়। এই দিনে সত্য ভক্তি ভরে ভগবানের উপাসনা করলে সুখ, সমৃদ্ধি, মোক্ষ এই তিনটি একসঙ্গে লাভ হয়। তাহলে আসুন বন্ধুরা, জেনে নিই পবিত্র সফলা একাদশীর ব্রত মাহাত্ম্য কথা। এই মাহাত্ম্য কথা শ্রবণে সকল প্রকার পাপ দূরীভূত হয়। তাই চলুন সকলে একসাথে মিলে কিছুক্ষণ সময় ধৈর্য ধরে এই সফলা একাদশীর ব্রত মাহাত্ম্য কথা ভক্তি ভরে শ্রবণ করি। সফলা একাদশী ব্রত মাহাত্ম্য। পৌষ মাসের কৃষ্ণপক্ষের একাদশীর নাম সফলা। ব্রহ্মাণ্ড পুরাণে যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ সংবাদে এই তিথির মাহাত্ম্য বর্ণিত হয়েছে। যুধিষ্ঠির বললেন, হে প্রভু, পৌষ মাসের কৃষ্ণপক্ষে একাদশীর নাম, বিধি এবং পূজ্য দেবতা বিষয়ে আমার কৌতূহল নিবারণ করুন। শ্রীকৃষ্ণ বললেন, হে মহারাজ, আপনার প্রতি স্নেহবশত সেই ব্রতকথা বিষয়েই বলছি। এই ব্রত আমাকে যেরকম সন্তুষ্ট করে, বহু দান দক্ষিণাযুক্ত যজ্ঞাদি দ্বারা আমি সেই রকম সন্তুষ্ট হই না। তাই যত্ন সহকারে এই ব্রত পালন করা অবশ্যই কর্তব্য। পৌষ মাসের কৃষ্ণপক্ষিয়া একাদশীর নাম সফলা। নাগদের মধ্যে যেমন শীষনাগ, পক্ষীদের মধ্যে গরুড়, মানুষের মধ্যে ব্রাহ্মণ, দেবতাদের মধ্যে নারায়ণ সর্বশ্রেষ্ঠ, তেমনি সকল ব্রতের মধ্যে একাদশী ব্রতই সর্বশ্রেষ্ঠ। হে মহারাজ, যারা এই ব্রত পালন করেন তারা আমার অত্যন্ত প্রিয়, যাদের এ জগতে ধনলাভ ও পরজগতে মুক্তি লাভ হয়। হাজার হাজার তপস্যায় এ ফল লাভ হয় না, একমাত্র সফলা একাদশীতে রাত্রি জাগরণের ফলে তা অনায়াসে প্রাপ্ত হওয়া যায়। মহিসম্মত নামে এক রাজা প্রসিদ্ধ চম্পাবতী নগরে বাস করতেন। রাজার চার পুত্র ছিল, কিন্তু তার জ্যেষ্ঠ পুত্র লুম্ভক সর্বদা পরস্ত্রীগমন, মদ্যপান প্রভৃতি অসৎকার্যে রত ছিলেন, যে সর্বক্ষণ ব্রাহ্মণ, বৈষ্ণব ও দেবতাদের নিন্দা করত। পুত্রের এই আচরণে ক্ষুব্ধ হয়ে রাজা তাকে রাজ্য থেকে বার করে দিলেন। স্ত্রী, পুত্র, পিতামাতা, আত্মীয় স্বজন পরিত্যক্ত হয়ে সে এক গভীর বনে প্রবেশ করলেন। সেখানে কখনো জীব হত্যা, আবার কখনো চুরি করে জীবন ধারণ করতে লাগলো। কিছুদিন পরে একদিন সেই নগরে প্রহরীদের কাছে সে ধরা পড়ল, কিন্তু রাজপুত্র বলে সেই অপরাধ থেকে সে মুক্তি পেয়ে গেল। পুনরায় সে বনে গিয়ে জীব হত্যা ও ফলমূল আহার করে দিন যাপন করতে লাগলো। ওই বনে বহু বছর পুরনো একটি বিশাল অশ্বত্থ বৃক্ষ ছিল। সেখানে ভগবান শ্রী বাসুদেব বিরাজমান বলে বৃক্ষটি দেবত্ব প্রাপ্ত হয়েছে। সেই বৃক্ষতলে পাপবুদ্ধি লুম্ভক বাস করত। বহুদিন পর তার পূর্বজন্মের কোনো পুণ্যর ফলে সে ওই পৌষ মাসের দশমীর দিনে কেবল ফল আহারে দিন অতিবাহিত করল। কিন্তু রাত্রিতে অসহ্য শীতের প্রকোপে সে মৃতপ্রায় হয়ে রাত্রি যাপন করল। পরদিন সূর্যোদয় হলে সে অচেতন হয়েই পড়ে রইল। দুপুরের দিকে তার চেতনা ফিরল। ক্ষুধা নিবারণের জন্য সে অতি কষ্টে কিছু ফল সংগ্রহ করল। এরপর সেই বৃক্ষতলে এসে পুনরায় বিশ্রাম গ্রহণ করতে থাকল। রাত্রিতে খাদ্য অভাবে সে দুর্বল হয়ে পড়ল। সে প্রাণরক্ষার্থে ঈশ্বরের উদ্দেশ্যে ফলগুলি নিয়ে হে ভগবান, আমার কি গতি হবে বলে অশ্রুপাত করতে করতে সেই বৃক্ষমূলে হে লক্ষ্মীপতি নারায়ণ, আপনি প্রসন্ন হন এই বলে নিবেদন করল। এইভাবে সে অনাহারে ও অনিদ্রায় সেই রাত্রি যাপন করল। ভগবান নারায়ণ সেই পাপী লুম্ভকের রাত্রি জাগরণকে একাদশীর জাগরণ এবং ফল অর্পণকে পূজা বলে গ্রহণ করলেন। এইভাবে অজ্ঞাতসারে লুম্ভকের সফলা একাদশী ব্রত পালন হয়ে গেল। প্রাতকালে আকাশে দৈববাণী হল, হে পুত্র, তুমি সফলা ব্রতের পূর্ণ প্রভাবে রাজ্য প্রাপ্ত হবে। সেই দৈববাণী শোনামাত্র লুম্ভক দিব্যরূপ লাভ করল আর পাপবুদ্ধি দূর হল। সে পুনরায় নিষ্কণ্টক রাজ্য লাভ করল। স্ত্রীপুত্র সহ কিছুকাল রাজ্যের সুখ ভোগের পর পুত্রের ওপর রাজ্যের ভার দিয়ে সে সন্ন্যাসাশ্রম গ্রহণ করল। অবশেষে মৃত্যুকালে সে অশোক অভয় ভগবানের কাছে ফিরে গেল। হে মহারাজ, এভাবে সফলা একাদশী যিনি পালন করেন তিনি জাগতিক সুখ ও পরে মুক্তি লাভ করেন। এই ব্রতে যারা শ্রদ্ধাশীল তারাই ধন্য।
তাদের জন্ম সার্থক, এতে কোনো সন্দেহ নেই। এই ব্রত মাহাত্ম্য পাঠ ও শ্রবণে মানুষের রাজসূয় যজ্ঞের ফল লাভ হয়। ব্রত মাহাত্ম্য কথা সমাপন হলো। প্রিয় ভক্তবৃন্দ, আশা করি আপনারা সকলেই এই পবিত্র সফলা একাদশী ব্রত পালন করবেন এবং ভগবান শ্রী বিষ্ণুর কৃপা লাভের জন্য নিজেদের প্রস্তুত করবেন। যদি আপনারা নিজেদের সমৃদ্ধশালী, সৌভাগ্যশালী ও ঈশ্বরের প্রিয় হতে চান, তাহলে অবশ্যই আপনারা একাদশী ব্রত পালন করবেন। একাদশী ব্রতের চেয়ে শ্রেষ্ঠ ব্রত আর কোনো কিছুই নেই। তাই আপনারা চেষ্টা করবেন প্রতিটি একাদশী ব্রত অতি ভক্তি ও নিষ্ঠার সহিত পালন করতে, তাহলেই আপনারা ঈশ্বরের পরম কৃপা লাভ করতে পারবেন। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিও। এখন পর্যন্ত যে সকল ভক্তবৃন্দ আমাদের সাথেই ছিলেন তাদের সকলকে জানাই আমাদের আন্তরিক ধন্যবাদ। আশা করি এই ভিডিওটি আপনাদের একটু হলেও ভালো লেগেছে এবং ভিডিওটি থেকে একটু হলেও উপকৃত ও সমৃদ্ধ হয়েছেন। যদি আপনাদের ভিডিওটি একটুকুও ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে অবশ্যই একটি লাইক এবং একটি কমেন্ট করবেন, কারণ আপনাদের একটি লাইক ও একটি কমেন্ট আমাদের নতুন নতুন কাজের অনুপ্রেরণা জাগায়। আমরা উৎসাহিত হই নতুন নতুন ভিডিও তৈরি করতে আপনাদের জন্য। আমাদের এই সকল পরিশ্রমই শুধুমাত্র আপনাদের উপকৃত করার উদ্দেশ্যে, তাই অবশ্যই আমাদের পাশে থাকবেন এবং আমাদের সঙ্গেই থাকবেন, আমাদের সাপোর্ট করবেন। যে সকল নতুন বন্ধুরা এখন আমাদের সঙ্গে রয়েছেন সকলকে অনুরোধ করব আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি অন করে রাখবেন। এতে করে আমি যখনই এরকম নতুন নতুন ভিডিও পোস্ট করব তা সবার আগে পৌঁছে যাবে আপনার কাছে, আর আপনারা এরকম ধর্মীয় অনেক বিষয় সম্পর্কেই জ্ঞানত হবেন। আর কমেন্টে সবাই ভক্তি ও শ্রদ্ধার সহিত ভগবান বিষ্ণুর নাম স্মরণ করতে ভুলবেন না। অবশ্যই কমেন্ট করবেন জয় শ্রী বিষ্ণু। তো বন্ধুরা, সবাই ভালো থাকবেন ও সুস্থ থাকবেন। আসবো পরবর্তী নতুন কোনো ধর্মীয় ভিডিও নিয়ে। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।